আজকাল আমাদের সমাজের অবস্থা কতটা অধপতনের দিকে আমরা যাচ্ছি। আমরা মানুষকে, একটা মানুষ সে পুড়ে, বাচ্চাটার গা পুড়ে গেছে, সে ব্যাগটা নিয়ে দৌড়াচ্ছে, বাচ্চাটাকে হেল্প না করে সবাই ভিউ বাণিজ্যের উপরে এত বেশি ঝুঁকে গেছে যে কোন জিনিসটা নিয়ে ভিডিও করলে ভিউ কোনটাতে বেশি হবে, মানুষ আজকাল মানুষজন সবাই না, কিছু কিছু মানুষ ওই দিকেই তাকায় থাকে এবং যেটার ফলশ্রুতিতে আজকে ছেলেটার সাহায্যে কেউ এগিয়ে আসে না।
কিছু মানুষ থাকে এরকম যারা জন্মগতভাবেই, সেটা তার মানে আর্থিক ব্যাকগ্রাউন্ড যাই থাক, সে ধনী হোক দরিদ্র হোক যাই হোক, তাদের মানসিকতা এরকম যে তারা যে কোনো মানুষেরই দুঃসময়ে সুযোগ নেয়। এই ধরনের কিছু মানুষ আছে। তো এরকম কিছু মানুষ হয়তো এরকম করেছে, তাদের আসল স্বভাবটাই তখন বের হয়ে এসেছে বিপদের সময়, অন্যের বিপদের সময়। আবার এমন মানুষও কিন্তু আছে যারা অন্যের বিপদে সবার আগে কি করে সাহায্য করবে সেই চিন্তাটা করে, নিজের ভালোটা চিন্তা না করে। এরকম অনেকের কথাও কিন্তু আমরা শুনেছি যারা নিজের জীবন দিয়ে দিয়েছেন অন্যকে বাঁচানোর জন্য, অন্যদের বাঁচানোর জন্য। তো সব ধরনের মানুষই তো পৃথিবীতে আছে, ভালো খারাপ নিয়েই আমরা সবাই।